হে গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি আমার বাপের বাড়ি থেকে স্টার্ট করছি, কারণ আমি এসেছি বাবার বাড়িতে। তো চলো আগে দুপুরের লাঞ্চ মেনুটা দেখিয়ে নিই। আজকে মা রান্না করেছে হচ্ছে, আজকে শনিবার ছিল, নিরামিষ ছিল, ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি, সাথে শিম পাতুরি, আর সাথে শ্রেয়ানের জন্য ডিমের অমলেট করেছিল। আর বাড়িতে এমনি নিরামিষ ছিল।
বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমি এসেছি বাপের বাড়িতে, আজকে তোমাদের সাথে বাপের বাড়ির ব্লগ শেয়ার করব। তাহলে চলো। তো এখন বাজে প্রায় 4টে মতন বাজে। তো আমি এসেছি 2:30-3টের সময় এসেছি। এসেই আগে খেতে বসেছি শ্রেয়ানকে নিয়ে, আর সবাইকে এক এক করে দেখাবো, সবই দেখাবো। তো তার আগে একটু দেখাই আমাদের বিকেলের পরিবেশটা। আর আমার মায়ের মানে মা গাছ লাগিয়েছে, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেই বাগিচা একটু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে সাথে থাকো। এই দেখো বিকেলের পরিবেশ। আর বছরের শেষে মা বাবার সাথে একটু দেখা করতে এলাম, আবার এক বছর পর আসতে হবে।
সো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু অনেক তুলসী গাছ ভর্তি। বাইরে থেকে অনেক লোকজন এলে অনেকেই আবার আমাদের বাড়িটাকে বৃন্দাবন বলে খ্যাত দিয়েছে, কারণ এত তুলসী গাছ এলেই বলে উফ বৃন্দাবনে চলে এসেছি, এরকম মনে হয়। তো যাই হোক, আর দেখো আমার মা কী কী শীতকালীন ফুল গাছ লাগিয়েছে সেটাই দেখায়। চন্দ্রমল্লিকা দেখতেই পেয়েছো, কী সুন্দর কালারটা, ইয়েলো কালার, আর সাথে এই ছোটো মিনি গোলাপ বলে এই গাছটা লাগিয়েছে, সাথে অনেক সবজির গাছ লাগিয়েছে, লিলি ফুল গাছ লাগিয়েছে, অনেক গাছ লাগিয়েছে, আর সাথে মায়ের পছন্দের বোতাম ফুল গাছ লাগিয়েছে। তো সেই গাছটা না আমি বিকেলবেলায় মিস করেছি, কিন্তু সন্ধেবেলায় তোমাদের সাথে শেয়ার করেছি। উফ, দারুণ লাগছিল জানো আজকের পরিবেশটা। বাড়ির সামনে উঠান বা জমি থাকলে কিন্তু টুকটাক গাছপালা লাগাতে ভীষণ ইচ্ছে করে। এই দেখো মা আবার না জারবেলা গাছ লাগিয়েছে, আর সাথে ওই আর একটা এই চন্দ্রমল্লিকা আর একটা লাগিয়েছে, বাট এই গাছটার ফুলগুলো না কেমন একটু মজে মজে গেছে। বেশিরভাগ সময় মাকে ফুল গাছগুলো দিদিভাইরাই এনে দেয়। মা যেহেতু ফুল গাছ ভালোবাসে সেহেতু অনেক ফুল গাছ এনে দেয়।
তো এটা হচ্ছে গৌরী জবা ফুল। এই জবা ফুলের ডাল আমি একটা নিয়ে গেছিলাম বাড়িতে, পুঁতেছিলাম, ডালটা হয়নি। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে। তো অনেকদিন পর প্রায় 3-4 মাস বাদে আমি বাপের বাড়িতে এলাম। কি সুন্দর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বছরের শেষে বাড়িতে, বাপের বাড়িতে ঘুরতে আসার মজা কিন্তু একটু অন্যরকম। আবার এক বছর বাদে বাপের বাড়িতে আসবো। অ্যাকচুয়ালি এক বছর বাদে বলতে 2023 চলে যাচ্ছে, 24 সাল এক বছরই হয়ে গেল, তাই না? তাই ডিসেম্বরের শেষে একদম এলাম। আজকে 30শে ডিসেম্বর, কালকে 31শে ডিসেম্বর। তো আগামীকালই চলে যাব বাড়িতে, এটাই প্ল্যান আছে। আর দেখো সন্ধেবেলায় চলে এলাম, এটা হচ্ছে শনিবার দিন সন্ধেবেলায়। তো মা দেখো কত সুন্দর মায়ের ইষ্ট দেবতাকে পুজো করছে, সন্ধ্যা আরতি করছে। আর সন্ধেবেলায় মা প্রত্যেকটা দিন সন্ধেবেলায় এই ধুনো ধরায়। তো এখনকার দিনে যেহেতু ধূপকাঠি বেরিয়ে গেছে, অনেকে কিন্তু ধুনো ধরায় না, কিন্তু ঘরে কিন্তু এই ধূপ ধুনোটা দেওয়া কিন্তু অনেক ভালো। ঘরে অনেক সুখ শান্তি আসে বা নেগেটিভ এনার্জি যেটা থেকে থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। আর মা প্রত্যেক শনিবার কর্পূর ধরায়, কর্পূর ধরিয়ে ঠাকুরকে, মায়ের ইষ্ট দেবতাকে ও গুরুদেবকে মা আরতি করে। আর আমাদের তো রাধা গোবিন্দ আছে, অনেকেই জানো, তো রাধা গোবিন্দকে মা পুজো করে। আর এই সন্ধেবেলায় মা আমাদের তুলসী মঞ্চ আছে, প্রতিদিন মা তুলসী মঞ্চে পুজো করেন। আর দেখো মা এদিকে তুলসী মঞ্চে পুজো করছে, তো মাকে আমি আর দেখাইনি, বাট আমি এই রাতের বেলায় চন্দ্রমল্লিকা ফুলগুলো কেমন দেখতে লাগে সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। কত সুন্দর লাগছিল বলো। তো যাই হোক, আর একটা গাছ যেটা আমি দিনের বেলা ভুলে গেছিলাম, মায়ের পছন্দের বোতাম ফুল গাছ। দেখো কি সুন্দর লাগছে রাতের বেলায়। তো এগুলো শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। মায়ের খুব পছন্দের একটা ফুল হচ্ছে বোতাম ফুল।
সো এটা হচ্ছে আমার সন্ধেবেলার বাপের বাড়ি। সন্ধেবেলায় এইরকমই দৃশ্য, কত সুন্দর না, হেভি লাগছে। আর এখন ঠান্ডাটা একটু কমে এসছে। কালকে 31 ডিসেম্বর, 31 আর 1 জানুয়ারিতে এত ঠান্ডা থাকে, এই বছর যেন ঠান্ডাটা কমেই এসছে, সেইভাবে ঠান্ডা লাগছে না। তো চলো, সোয়েটারটা পরেছি, গরম লাগছে, খুলে দেবো। তো চলো সাথে থাকো। আর মনে হচ্ছে আজকেই বাড়িতে চলে যাওয়ার কথা আছে, কারণ আগামীকাল আমার কাকা মণিমা আমার বাড়িতে যাওয়ার কথা আছে, এখনও ঠিক নেই, গেলে তো অবশ্যই ব্লগ একটা করব। তো চলো এখন দেখা যাক, চলে গেলে তো চলেই যাবো। চলো
চলো সন্ধেবেলায় ঘরে কে কী করছে একটু তোমাদেরকে দেখাই। এই পুচকে দুটো তো মানে আসার পর থেকে, দুপুরবেলা খাওয়ার পর থেকে খেলেই যাচ্ছে, ঘুমের নাম নেই, ওদের ঘুম উড়ে গেছে। আজকের দিনটা আর কালকের দিনটা এমন করবে। আর বাবা এখানে বসে রয়েছে। অ্যাকচুয়ালি বাবা তো রিটায়ার হয়ে গেছে, এই গত 2 বছর হয়ে গেছে। আর এখন তো সময় কাটতেই চায় না, ওইভাবে ঘরে থাকতে হয়, কি করবে বলো।
চলো আজকে মায়ের ঘরের কিছু কিছু স্মৃতি একটু দেখায়। তো এই দেখো আমার ছোটোবেলার মা আর বাবার একটু ছবি, তো আমার দিদিভাইরাই বাঁধিয়ে রেখে দিয়েছে। তো এই দেখো আমার মা আসন বুনছিল। আমার মায়ের না মানে মা যখন ছোট ছিল, ছোটোর থেকে মায়ের হাতের কাজের একটা ন্যাক ছিল। তো মা এই আসন বুনতো বা কিছু জিনিস পেলে সেটা দিয়ে কিছু না কিছু হয়তো ফুলদানি বা যে কোনো কিছু একটা হাতের কাজটা এটা পছন্দ করতো, সেগুলো বানাতো। আর সেই জন্যে সেই ছবিগুলো দেখালাম। আর বাবা হচ্ছে ফ্রি টাইমে টিভি দেখতো, এইভাবে বসে টিভি দেখতো, তো ছবি তুলেছিল ওরা, সেটাকে বাঁধিয়ে রেখেছিলো। এটা হচ্ছে ছোটোবেলার মা বাবা আমার, এখন বড় হয়ে গেছে, আমিও বড় হয়ে গেছি, মা বাবা বড় হয়ে গেছে। আর এই যে ছবিটা আগে দেখালাম সেটা হলো আমার মা বাবা দীক্ষা নিচ্ছিল সেই সময় আমি একটা ছবি তুলেছিলাম। সেই ছবিটাকে আমাদের মানে বৌদি মাসিরা সবাই মিলে মা বাবাকে বিবাহবার্ষিকীতে গিফট করেছিল। এই ছবিটাকে বড় করে বাঁধিয়ে গিফট করেছিল, সেটা দেখালাম। তো যাই হোক, আর এই দেখো এলিফেন্টটা যে দেখাচ্ছি, এটা কিন্তু আমার মায়ের হাতের কাজ। আমার মা যখন মানে 5 বছর না 6 বছর মামার বাড়িতে মানুষ হয়েছিল, তখন এইগুলো বসে বসে বানাতো। মা ছোটোবেলার থেকে বললাম না হাতের কাজের ন্যাক ছিল, আসন বানাতো, এই তুলো দিয়ে এইসব অনেক কিছু বানিয়েছিল। তো সেগুলো একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর দেখো না শ্রেয়ানকে আর শ্রেয়ানের দিদিকে জিজ্ঞাসা করছিলাম, বলো তো ওটা কী, ওরা সেটা বলছে। তুলো দিয়ে এত সুন্দর এলিফেন্ট আমরা কিন্তু বানাতে পারবো না। সেই খুশিতে দেখো না নাতি আর নাতনি মিলে তার দোদনকে কীভাবে চেপে ধরেছে, কি আদর করছে। তো চলো, আর দেখো ঠাকুর দেখছিল, সেগুলো একটু শেয়ার করলাম, জগন্নাথ ঠাকুরের ছবি। তবে এটা কিন্তু ক্যালেন্ডার। আর আমার মা নিজের হাতে কাশ্মীরি স্টিচ যে স্টিচটা আছে ওই দিয়ে কাপড়ের মধ্যে একটা গোপাল ঠাকুরের ছবি বানিয়েছিল সুই সুতো দিয়ে, খুব সুন্দর। সেই জিনিসটা এখন পাওয়া যাচ্ছে না, তো ওটা যদি কোনোদিনও পাই তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মা কত সুন্দর সুন্দর হাতের কাজ জানতো। আর দুই নাতি নাতনিকে দেখো না কিভাবে তার দোদনকে আদর করছে, মানে দিদুনকে আদর করছে। আমার ছেলে মানে শ্রেয়ান ওর দিদাকে বলে দোদন, আর আমার দিদি ভাইয়ের মেয়ে ও দিদাকে বলে হচ্ছে খতনি। এইটা হচ্ছে ওদের নাম, ছদ্ম নাম দেওয়া। তো এইভাবে মানে আদরের ডাক এইভাবেই ডাকে। আর দেখো আচ্ছা কি আদর করছে। আমি বললাম যে এই যে বছরের শেষে আদর করছিস 2023-এ, আবার 2024-এ কিন্তু এক বছর পর আদর করতে হবে। বলছে হ্যাঁ আদর করবো। তো চলো এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে চাউমিন। তো চাউমিনটা এগ দিয়েই করছি। আজকে শনিবার নিরামিষ যেহেতু, তো আমাদের ডিম হয় না। শ্রেয়ানকে আর শ্রেয়ানের দিদিকে ডিমটা দিতেই হয়, বাচ্চা বুঝতেই পারছো ওরা তো আর নিরামিষ বোঝে না। তো মা বললো একটু ওদের চাউমিন করে দে, তো আমি ওই জন্য এগ দিয়ে একটু চাউমিন বানিয়ে দিলাম।
এই যে চাউমিন কেমন হয়েছে? ভালো হয়েছে, সুন্দর করে দেখাও একটু। বাহ বাহ, খাও। এদিক তাকাও। নাও খাও খাও খাও।
12:40 ট্রেন। 400 লেখ আমি। 400 কটা? 5টায় ট্রেন, মানে দুপুর 5টায়। 5টায় কত টাকা ঢুকাবে? 400 টাকা। দে আমি লিখবো 400, আমি লিখবো 400।
দুই পাগল দেখো না, সত্যি এইরকম দিন আমাদেরও গেছিলো যে ছোটোবেলায় যে খেলাধুলো, তো ওরকমই ওরা খেলছে, স্টেশন মাস্টার এরকম কিছু খেলছিল টিকিট কাউন্টারে। তো আমি তো হাসতে হাসতে গড়াগড়ি, দুইজনে পাগলের মতন বক বক করছে আর আমি হেসে যাচ্ছি ওদের খেলা দেখে। সো বন্ধুরা, এটা হচ্ছে রাতের ডিনার। আজকে রাতের ডিনারে রয়েছে রুটি, আর আমার বাপের বাড়িতে বেশিরভাগ দিন রাতের বেলা রুটিই খায়, রুটি আর সাথে ফুলকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, এটাই হচ্ছে রাতের ডিনার। তো শনিবারের এই অবধি শেষ হয়ে গেছে। এবার রবিবারেরটা আসছে, মানে 31st আমি কী কী করলাম সেটাই দেখাবো, একদম ছোটোখাটো, মানে 31stটা সত্যিই আমার খুব ভালো গেছে। সো গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি 31st সকালে। আজকে হচ্ছে সানডে, আর শ্রেয়ান আর শ্রেয়ানের দিদি দেখো স্নান করছে। এখন বাজে হচ্ছে 12:30। এইভাবে স্নান কিন্তু আমরা আমাদের দিদিভাইদের সাথে ছোটোবেলায় এইভাবে স্নান করেছি, খুব ভীষণ মজা এরকম স্নান করার। আর আমার দিদিভাই কী করছে সেটাই দেখায়।
তেল মাখিয়ে দে। এদিক তাকা, চুঙ্গু দে, এখানে তাকা একটু। তুমি আশীর্বাদ করো, ওর মাথায় হাত দাও।
বাবা না বাবা,
হ্যাঁ, আয়ুষ্মান বাবু।
হ্যাপি সানডে বন্ধুরা, 31st সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। বছরের শেষ দিন, বুঝতেই পারছো। তো সকাল থেকে একটু ভিডিও স্টার্ট করতে পারিনি, এখন প্রায় 12:30 মতন বাজে, এখনই ভিডিওটা স্টার্ট করলাম। তার আগে দেখতে পেয়েছো শ্রেয়ান আর দিদি স্নান করলো। আর বছরের শেষে মা বাবার যত্ন হচ্ছে, আবার এক বছর পর হবে এরকম। তাই সবাই মিলে একটু টুকটাক মজা, হাসি ঠাট্টা সব কিছুই চলছে মিলেমিশে। চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর মা কি রান্না করবে না করবে অবশ্যই শেয়ার করবো, চলো সাথে থাকো।
আর ওই যে আমার মা বসে রয়েছে, আর এখানে দিদিভাই বসে আছে। তাকা একটু তোরা।
বছরের শেষে মা বাবার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই রকমভাবেই আমরা কিন্তু আমার মা বাবার কি যখন সময় পাই কিছু কিছু সেবা করি। তো দিদিভাই যেমন মা বাবার পায়ে তেল মাখিয়ে দিল, সাবান লাগিয়ে দিল, এটা কিন্তু প্রায় করে আমার মেজদি ভাই, আমার বাবাকে অনেক যত্ন করে। আমার মা আমাকে প্রায় বলে।
হয়ে গেছে, এইমাত্র স্নান করে এলাম। বছরের শেষে কি সুন্দর মিষ্টি রোদ্দুর দিয়েছে, উফ দারুণ লাগছে। স্নান করে উঠলে আর খেয়ে দিয়ে উঠলে কিন্তু বিশাল ঠান্ডা লাগে, মানে এতটা ঠান্ডা ঠান্ডা লাগছে স্নান করার পরে। তো রোদ্দুরটা দাঁড়িয়েছে, উফ দারুণ লাগছে।
31 ডিসেম্বরের সকাল থেকেই আমার দিনটা খুব ভালো গেছে, এত সুন্দর কাটিয়েছি। কি সুন্দর ওয়েদারের মধ্যে দিয়ে যে আজকের দিনটা এতটা ভালো কাটবে আমি ভাবতেই পারিনি। সকাল থেকে ওঠার পরে বাপের বাড়িতে জানোই তো অনেক বন্ধু বান্ধব থাকে, তারপরে মানে আমার বাপের বাড়ির পাশে হচ্ছে আমার অনেক রিলেটিভ থাকে, আমার মাসিরা থাকে, তারপর বৌদিরা আছে, সবার সাথে কিন্তু একসাথে অনেক মজা করেছি আজকে সকাল থেকে। তারপরে এমনি টুকটাক ঘুরেছি অনেক, আর খুব সুন্দর একটা মোমেন্ট কাটিয়েছি মা বাবার সাথে, অনেক সুন্দর সুন্দর সময় কাটিয়েছি। কিছুটা চেষ্টা করেছি তোমাদের সাথে তুলে ধরা, তো হয়তো পেরেছি। আর এই দেখো মায়ের সেই চন্দ্রমল্লিকা গাছগুলো, মানে এত সুন্দর লাগছে আমার ফুলগুলো, বারবার এই ফুলগুলোর কাছে আসছি আর অনেক অনেক ভিডিও শ্যুট করছি, কি ভালো যে লাগছে। আর এই দেখো না আমার মায়ের মেনি যে আছে, মেনি হুলো বিড়ালটা, ওর গার্লফ্রেন্ড। আমি প্রথমে ভেবেছি ওর গার্লফ্রেন্ড হয়তো, ও এখানে ঘুরঘুর করছে। আর মায়ের যে হুলো মেনিটা, ও পাশের সাইডে ইট সাজানো রয়েছে, সেখানে শুয়ে রয়েছে, তো ওখানে ঘুরঘুর করছে। আমি ভেবেছি হয়তো ওর গার্লফ্রেন্ড, সেই হিসাবেই আমি ভিডিও তুলেছি। পরে শুনি যে ওর গার্লফ্রেন্ড না, এটা নাকি ওর মাম্মি হতো। আমি তো হাসতে হাসতে পেট ব্যথা হয়েছি। আর মাঝে মাঝে ভাবছি যে কুকুর আর বিড়ালের মা আর গার্লফ্রেন্ড একই তো হয়। আর আজ যেহেতু সানডে, সানডে তো স্পেশাল মেনু দেখতে পেয়েছো, চিকেন রান্না হচ্ছিল। তো মা রান্নার দিকে ছিল বলে আজকে আমার মেজদি ভাই পুজো দিচ্ছে, আর বড়দি ভাই তো এখন পার্লারে কাজ করছে, আর ও সেই জন্য পার্লারে রয়েছে। আর মেজদি ভাই আজকে স্নান টান করে সুন্দর করে পুজো দিচ্ছিল, তাই একটু ভিডিও করছি। আর ও বলছিল তোর এই ভিডিও দেখবে আর আমার কিছু ফ্রেন্ড আছে আমাকে বলবে।
বল, আজকে তো রোববার, যেহেতু তুলসী ধ্যানে বসে তাই তুলসীকে ধূপকাঠি দেয়নি, তুলসী ইয়েতে দেওয়া হয়েছে।
ও
যেহেতু তুলসী ঠাকুর মানে তুলসী নারায়ণের ধ্যানে বসে, তুলসীকে উপরে দেয়নি, ধূপকাঠি নিচে দিয়েছে, যেহেতু রাধা গোবিন্দ আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা বুঝলাম। এই তোর ইয়ে, তোর ছেলের বউ, ছেলের বউ এখানে বসে রয়েছে।
না না, এটা ছেলের মা।
ছেলের মা? আরে বাবা, আমি তো এতক্ষণ ধরে ছেলের বউ ছেলের বউ করে যাচ্ছি।
এই রকম মজা আমাদের সাথে প্রায় হয়, মানে যা পারি তাই মজা করি, তাই একটু তোমাদের সাথে শোনালাম। আর ও যেহেতু তুলসী ঠাকুর তুলসীতলায় পুজো করছিল, তো কিছু গল্প বলছিল যেটা সত্যি কাহিনী, তো হালকা হালকা শোনা যাচ্ছিলো, ভালো একটা কাহিনী বলছিল। আর যাই হোক, সমস্ত কাজ বাজ পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখো খাবার বেড়ে দিয়েছে। আজকে মা লাল লাল চিকেনের ঝোল রান্না করেছে, আর সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি কড়াইশুঁটি আছে তাতে।
চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে এসেছি। আর দেখো ছাদে সবাই, এই যে বড় দিদি ভাইয়ের মেয়ে, আর এই যে আমার, এই যে আমার ছেলে, আর এই দেখো, এ শোনা উঠিস না ওখানে, এই যে আমাদের বাড়ির ছাদটা।
হ্যালো, এটাই তুই দাঁড়া, এটাই আমি দাঁড়া।
আর এইদিকে দুজন মহিলা এখানে কাজ করছে, দেখাবো না। চলো তো বন্ধুরা, এটা হচ্ছে মধ্যমগ্রামের স্পেশাল। এবছর কি এটা হচ্ছে সারা বছরের স্পেশাল, কি বলে ও পতঙ্গ মশা। দেখো কিভাবে ছেঁকে ধরেছে
মশার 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 বাজার, মশাদের বাজার, হাটে এটা হচ্ছে হাট, মশার হাট, মশার হাট, মশার বাজার।
মশার বাজার, দেখো কিভাবে ছেঁকে ধরেছে। ওরে বাবা,
বাজারে অনেক কিছু থাকে।
এই চলে আয় বাবা, কিভাবে ছেঁকে ধরেছে, ওখানে ইচ্ছা করে দাঁড়িয়ে রয়েছে ও। হ্যাঁ চলে আয় চলে আয়, আর মারতে হবে না, একদিনে তোমরা শেষ করতে পারবে না, এই মশা শেষ হয় না। প্রচুর মশা দেখো বন্ধুরা, প্রচুর মশাই দেখো ঘুরে বেড়াচ্ছে, সন্ধে হচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে।
ও উরি বাবারে, তোমার পিছন পিছন চলে আসলো, ওই পিছন পিছন এসে যাচ্ছে। ওরে বাবা, পিছন পিছন চলে এসেছে। আমি পিছন পিছন যাচ্ছি নাকি?
এই যে আমার পায়ের কাছে, বাবারে বাবা, দেখো দেখতে পেয়েছো মশা এরকম ছেঁকে ধরেছে।
মারো তোমার জুতো মারবো।
সো বন্ধুরা, বছরের শেষ ব্লগ আজকে বাপের বাড়ি দিয়ে এন্ড করলাম। তো এখন বেরিয়ে পড়ছি, বাড়ি চলে যাচ্ছি, কারণ আগামীকাল 1 জানুয়ারি আসছে। তো স্পেশাল ব্লগ হয়তো হবে না, কিন্তু মজা করব, পিকনিক হবে, সেগুলো আমি ভিডিও শ্যুট করব না, তো আগেই জানিয়ে দিলাম। তো আজকে 31st ব্লগটা তোমাদের কেমন লাগলো, মা বাপের বাড়িতে সেই ছোটোবেলার স্মৃতি নিয়ে আজকের ব্লগটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর যেহেতু নিউ ইয়ারে আমি পাবলিক করবো, তার জন্য সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো টাটা, বাই বাই।